আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি বিপ্লব উদ্যান বইমেলা Cox's Bazar. দীর্ঘ আধা ঘন্টা যাবত এখানে বইমেলাতে আছি, পরিদর্শন করতেছি প্রত্যেকটা স্টল। এবার বিশটা স্টল দেখা শেষ হয়েছে। পরিশেষে এসে বাম পাশের একদিকে একটা স্টলে প্লাস্টিকের বিনিময়ে বই পাওয়া যাচ্ছে, আর একটি বই কিনলে একটা গাছ ফ্রি পাওয়া যাচ্ছে। প্লাস্টিক দিয়ে আপনি কি বই কিনতে পারছেন, এরকম একটা সুন্দর জিনিস দেখে আমি খুবই বিমোহিত হয়েছি। এই জন্য আপনাদেরকে ওই স্টলে নিয়ে যাচ্ছি, ওনাদের কাছ থেকে জিনিসটা জিজ্ঞেস করবো ওনাদের কিভাবে এই আইডিয়াটা আসলো, কেন প্লাস্টিকের বিনিময়ে তারা বই দিচ্ছে সেটা জানতে চাইবো। আপনারা আমাদের সাথে আসুন। এক্সকিউজ মি ভাইয়া, একটা বিষয় জানার জন্য আপনাদের এখানে আসা। আপনাদের পিছনে দেখলাম যে প্লাস্টিক বর্জ্যের বিনিময়ে বই কিনুন, এই জিনিসটা কেমনে মাথায় আসলো আপনাদের?
বেসিক্যালি আসলে এটা হচ্ছে বিদ্যানন্দের একটা প্রজেক্ট। অনেক আগে থেকেই প্লাস্টিক রিসাইকেল করার উদ্যোগ নিয়েছি এবং এরই একটা অংশ হিসেবে বইমেলার যে প্লাস্টিক বিনিময়ে আমরা বই সংগ্রহ করতে পারবেন আর কি ক্রেতারা, এটারই আর কি আমাদের ওই প্রজেক্টটার ইসেই আর কি এই বইমেলাটা।
ও
সাথে আমাদের গাছ দেখতেছেন, বই কিনলে গাছ ফ্রি।
ফ্রি পাচ্ছি, হ্যাঁ।
জি,
এখন পর্যন্ত কি কেউ প্লাস্টিক ব্যবহার দিয়েছে আপনাদেরকে বই কেনার জন্য?
আসলে এই মেলা তো আজ দুই দিন মাত্র শুরু হয়েছে, এখন সামনে আরো দিন আছে, মানুষ জানতেছে, দেখতেছে, কেউই বলতেছে যে ঠিক আছে ভাই আমরা আগামীকাল নিয়ে আসবো, পরে নিয়ে আসবো, হয়তো আগামী আরো দিন আছে আসবে ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ। পর্যন্ত আপনারা বই বিক্রি করে কাউকে গাছ দিয়েছেন?
জি জি অবশ্যই, আমরা প্রত্যেকটা যে ক্রেতা আছে তারা বই কিনলে আমরা গাছ উপহার দিচ্ছি।
আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদের যদি বর্জ্য বা প্লাস্টিক থাকে থাকে তাহলে আপনারা এই স্টলে নিয়ে আসবেন। আপনাদের স্টলের নামটা বলবেন আর ঠিকানাটা বলবেন।
হ্যাঁ, আমাদের স্টল নাম্বার হচ্ছে স্টল নাম্বার তেত্রিশ।
স্টল নম্বর তেত্রিশ। ওকে, ধন্যবাদ। বই কিনে গাছের চারা উপহার নিন, সেই জিনিসটা তুমি কিভাবে দেখছো?
পরিবেশকে বাঁচাতে যে বই কিনে চারা গাছ উপহার দেওয়া, বিদ্যানন্দকে অনেক ধন্যবাদ। তারা আর একটা জিনিস মেসেজ দিল, সেটা হচ্ছে যে প্লাস্টিক বর্জ্যের বিনিময়ে বই কিনুন। তো পরিবেশের জন্য হচ্ছে যে এই ছোটো ছোটো উদ্যোগগুলাই হচ্ছে যে আমাদেরকে পরিবেশকে পরিষ্কার রাখতে, পরিবেশকে বাঁচাতে আমাদেরকে খুবইভাবে উৎসাহিত করবে। আমিও একজন স্বেচ্ছাসেবক হিসাবে এই জিনিসটা খুবই প্রাউড ফিল করতেছি যে বিদ্যানন্দন এরকম একটা মেসেজ দিচ্ছে। আমাদের অবস্থান থেকেও আমরা অলওয়েজ চেষ্টা করি হচ্ছে যে মানুষকে পরিবেশ সচেতনতা কীভাবে বৃদ্ধি করা যায়, মানুষের মধ্যে এই মেসেজটা কেমনে ছড়িয়ে দেওয়া যায়। অনেক অনেক ধন্যবাদ আসলে বিদ্যানন্দকে এই ধরনের একটা মেসেজ দেওয়ার জন্য।
আমরা এখন আছি স্টল নম্বর ফিফটি ফোর। সেখানে একটা বই দেখে আমরা আমার নজর কেড়েছে, সেটা হচ্ছে এই বইটা।
আসলে দোস্ত ইনকমপ্লিট,
এই বইটার সাথে আমার ফ্রেন্ডের সাথে একেবারে যাই।
আমার সাথে যাচ্ছে না, তোর সাথে যায়।
কেন যাচ্ছে সেটা আপনাদেরকে বলি। ও যখন এটা এই কাজটা করতে যাচ্ছিল, ইন the mean time আমি ওখানে গিয়ে পৌঁছে যাই, যার কারণে এই বইটা ওর সাথে যায়। তারপর একটা বই আছে প্রেমে একটি কালো গোলাপ, আচ্ছা ওটা ওর সাথে যায় না।
আমার সাথে সাদা গোলাপ যায়।
আমি আমি বলি, আমি আমি প্রপোজ করলে সরি করেন না।
হ্যাঁ হ্যাঁ, ইনকমপ্লিট কিস। আমি ওনার কাছ থেকে জানতে চাইবো এই বইটা কেন রাখা হয়েছে, এটার মোটিভটা কি বইটার?
এটা হচ্ছে একটা কবিতা বই, যা মানুষের মন কাড়ার জন্য কবি মনে হয় এই নামটা দেওয়া হয়েছে আর কি। এটা রাখার উদ্দেশ্য হচ্ছে কি মানুষের যাতে দেখে একটু এই স্টলে আসে, এটা দেওয়া হয়েছে।
গাইস, আমরা আছি এখন ফ্রুট জোন। ওনাদের অনেকগুলো, এদিকে দেখা, ওনাদের অনেকগুলো ফ্রুটস দেখা যাচ্ছে এখানে। ওনাদের হাতেরই তৈরি, তাই না? আপনাদের হাতেরই তৈরি, তাই তো? আপনাদের এই ফুডগুলার বিশেষত্ব কি আসলে? কোন জিনিসটা সবচেয়ে সুস্বাদু বলে আপনাদের মনে হয়? আপনাকে এগুলো খেয়েছেন? আপনারা খেয়েছেন, ট্রাই করেছেন এগুলা?
আমাদের হচ্ছে সবগুলাই হচ্ছে সুস্বাদু, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজের হাত দিয়ে করা।
অবশ্যই, হ্যাঁ
আমরা হচ্ছে সুন্দরভাবে সবকিছু রেডি করেছি।
ট্রাই করবো। সেটা হচ্ছে এই জিনিসটা, যেহেতু গাইস আমি হচ্ছে গরিব মানুষ, সবচেয়ে যে সস্তা যেটা আছে ওটা ট্রাই করতেছি।
তুই যে তুই যে বড় লোক সেটা তো আর ফকিররা জানে না, বুঝিস নাই?
এটার নাম কি বা এটার নাম কি? আচ্ছা আঞ্চলিকে বলেন, সমস্যা নাই। আচ্ছা আমাদের লোকাল ভাষায় এটাকে বলে যে পাকন পিঠা। সো আমি এটা ট্রাই করতেছি। বাসা বাড়িতে যেটা বানাই সেটা এরকম হয় না, ওনাদের আকৃতিটা একটু ভিন্ন হয়েছে। আমার ফ্রেন্ড কে বলছে সমস্যা না, আমি ট্রাই করে দেখি। অ্যাজ রেগুলার বাসা বাড়িতে যেরকম তৈরি করা হয় সেরকমই অসাধারণ।
দর্শক,
অন্য একটা পিঠা ট্রাই করবো, সেটা হচ্ছে পাটের সাপটা। এটা বাসা বাড়িতে তৈরি করা হয়। একটু দেখাতো ওদিকে। বাসা বাড়িতে যখন তৈরি করা হয় তখন এই কালারটা আসে না। ওনারা কিভাবে যে কালারটা দিয়েছেন জানি না।
কালার দিয়ে
এই কালারটা যেটা দিয়েছেন আপনারা, এটা টিস্যু দিবেন। হুম, এটা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে কোনোভাবে? এটা কি দিয়ে দিয়েছেন আপনারা?
ভিতরে সুজি আছে,
না না, এই কালারটা কি?
ফুড কালার এটা।
বিসমিল্লাহ। বাসা বাড়িতে যেগুলো তৈরি করা হয় সেগুলো হচ্ছে নারকেল দিয়ে ভিতরে। এটা তো ওনারা বলতেছে সুজি, এটাও ঠিক আছে, এটাও খারাপ না, অসাধারণ হয়েছে, এসে ট্রাই করতে পারেন।
সুজি পিঠা nine ten of nine.
ওকে প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। বই কখনো পুরাতন হয় না, যে বই পড়া হয়নি সেই বইগুলো সবসময় নতুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।